হাই ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ এটা আমার কম্পিউটারে যাওয়ার ভিডিও। তো আমার আজকে শরীরটা একদম খারাপ লাগছে, যার জন্য আমার কম্পিউটারে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমাকে যেতেই হবে কম্পিউটারে, কারণ আমার সামনে কম্পিউটার এক্সাম চলে এসছে। কবে রেজিস্ট্রেশন হবে, কবে কি, একদিন মিস করলে বোঝা যাবে না। তো তাও আমার খুব শরীর খারাপ লাগছে, মনে হচ্ছিলো যে শুয়ে পড়ি, ঘুমিয়ে থাকি বা এমনিই শুয়ে থাকি। আমার ঘরের কাজও করতে ইচ্ছা করছিলো না, কম্পিউটারে যেতেও ইচ্ছা করছিলো না, কিন্তু কী করবো, তাও তো যেতে তো হবেই। তো যাওয়ার জন্য আমি একটু রেডি হয়ে যাচ্ছি। জাস্ট আমি সালোয়ারটা পরে নিয়েছি, আর একটুকুনি আমি ডেলি ওয়্যারের যেটা করি ফেয়ার অ্যান্ড লাভলি, আর একটুকুনি হোয়াইট টোন লাগিয়ে নিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি। নেওয়ার পর আমি একটু এখানে লিপস্টিক লাগিয়ে নিচ্ছি, কারণ যদি একদম নর্মালভাবে যাই তাহলে লোকে বুঝতেই পারবে যে সত্যি সত্যি আমি খুবই অসুস্থ, যেটা আমার মানুষকে বোঝাতে মোটেই ভালো লাগে না। কেন মানুষ কারোর কিছু অসুস্থতা বলো, কোনো সমস্যা যদি কেউ দেখে না, তো তখন সেগুলো নিয়ে মশকরা করে, তো আমি এটা পছন্দ করি না। আর এইখানে দেখো, আমার তো তোমাদের বলেইছিলাম আমি আমার আগের ভিডিও যে আমার একটুখানি ডবল সেটের লিপস্টিক লাগানো বেশি পছন্দ, যেহেতু আমি ডবল টোন করি সেই কারণে। আর একটার উপর আর একটা লিপস্টিক লাগিয়ে নিলে কালারটাও খুব সুন্দর আসে, একটু অন্য শেডের কালার হয়ে যায়, আর ভালো লাগে। আর আমার এখানে জল তেষ্টা পেয়েছিলো, আমি জল খেয়ে নিলাম। আর দেখো ছাতা নিতে ভুলে গেছি বলে আমি এখান থেকে আবার ছাতা নিয়ে আর ঘর থেকে বেরিয়ে পড়েছি, লাইট লিভিয়ে দিয়ে চলে যাচ্ছি বাইরে, কারণ আমাকে তালা মেরে আমার যেহেতু দেরি হয়ে গেছিলো বৃষ্টির জন্য, তো তাড়াহুড়ো করে আমি লাইট লিভিয়ে তালা দিয়ে চলে গেছে। আর এই দেখো এইদিকে অল্প একটু জল জমেছে, যেহেতু এটা আমার ঘরের সামনে দিয়ে যাচ্ছি। আর এই দেখো আমি তো তোমাদের বলেছিলাম আমাদের এদিকে যেহেতু অনেক পুকুর আছে, যার জন্য একটু বৃষ্টি হলেই জল জমে যায়, কিন্তু তখন একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, যার জন্য আমি ছাতাটা খুলে নিয়েছি। ছাতাটা নিয়ে কেন খুলে নিয়ে এই জন্য যাচ্ছি, এমনি শরীর খারাপ, তার মধ্যে যদি আবার ভিজে আরও যদি জ্বর এসে যায়, তখন ওই জন্য ছাতাটা খুলে নিয়ে যাচ্ছি। আর মেন রোডের দিকে যাওয়ার সময় এই দেখুন আমাদের এই রাস্তাটাতে এতটা জল যে জল পেরিয়ে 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 যেতে হচ্ছে। আর এমন কিছু অভদ্র মানুষজন আছে যেগুলো সহ্য হয় না, কেউ জোরে বাইক নিয়ে চলে যায়, তো কেউ গাড়ি নিয়ে। আর তেমনই এখান থেকে একটা পাশ থেকে তো সাইকেল নিয়ে লোকটা তো আস্তে আস্তে গেছে, তবুও ঠিক আছে, উনি আস্তে করে গেছে। আর আমার পাশ থেকে এই যে ভদ্রলোক বাইক নিয়ে এত বাজেভাবে গেছে, কি ভদ্রলোক বলা মানেও নিজেকে বাজে ভাবা, মানে ছাবড়ির মতো করে চলে গেছে, পুরো গায়ে জল ছিটিয়ে। যাও কথা বলতে বলতে আমি মেন রোডে চলে এসেছি। আর এখানে এসে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি, গাড়ি পাচ্ছিলাম না, কেউ যেতে চাইছে না বা অটো ফুল। যাই হোক বলতে বলতে অটো পেয়ে গেছে। আর এই দেখো না রাস্তার কী অবস্থা দেখতে পাচ্ছ, আমাদের এদিকের রাস্তাটা খুলে এমন খালি দিন রাত্রির পাইপ লাগাচ্ছে জলে, যে এত বাজে হয়ে রয়েছে রাস্তা, একটু ভালো হলেই আবার রাস্তা খুলে দেয়, কিন্তু মানুষজনের না এতে চলতে খুব অসুবিধা হয়, বিশেষ করে যারা সাইকেল, বাইক বা হেঁটে চলছে বা অটো, এইগুলো বিশেষ করে অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, এর মধ্যে দিয়ে আমাদের চলতে হচ্ছে। আর রাস্তাঘাটে বেরানো মানে তোমার গায়ে কাদা জল সব ছিটকে দিয়ে চলে যাবে। তো আমি কথা বলতে বলতে আমি আমার ক্লাসের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমি অটো থেকে নামিনি, তবে নামবো, কারণ আমি প্রায় ক্লাসের কাছাকাছিই চলে এসেছি। অটো থেকে নামবো আর কিছুক্ষণের মধ্যে, কারণ আমার বাড়ি থেকে কম্পিউটার ক্লাস আসতে হেঁটে 10 মিনিট, গাড়িতে সরি, গাড়িতে 10 মিনিট, হেঁটে 20 মিনিটের মতো লাগবে। আর এই দেখো, এই রাস্তাটা আমি নেমে রাস্তা তো পার হয়ে গেলাম, কিন্তু এই রাস্তায় কোনো জল নেই। আর এই রাস্তাটা শুকনোই থাকে, যার জন্য ভিজে রয়েছে, কিন্তু কোথাও জল জমে নেই। তবুও তখনও বৃষ্টি ঝিরঝির করে পড়ছে বলে আমি আর ছাতা বন্ধ করে নিই। আর তোমাদের এখানে দেখো, আমি একটা পিৎজার দেখাচ্ছি, এটা র্যাপচিক পিৎজা। আমি আমার বান্ধবীদের সাথে খেতে এসেছিলাম, এত বাজে যে কী বলবো। আর এখানে দেখো না, মনে হয় সারাদিন পরও ঘাস খেতে বেরিয়েছে। আর এখানে আমি আস্তে আস্তে করে তো হেঁটে চলে যাচ্ছি, এইদিকে একটুকুনি জল। আর আমি দেখো কথা বলতে বলতে আমার কম্পিউটার ক্লাসের দিকে চলে এসেছি। তো এখানে একটু জল আছে, যেটা টপকে ঢুকে যাব। আর এই দেখো আমাদের ক্লাসে ঢুকেছি, এখনও অবধি কেউ আসেনি, পুরো সিট ফাঁকা। আমি ছিলাম আর আমাদের এই স্যারটা ছিল, এনার নাম রিন্টু। তো আমাদের এই স্যার ছিল দেয়ালে হাত তুলে, কি বলবো। আর আমার এত বিরক্ত লাগছিলো এখানে যে আমার শরীর ভালো লাগছে না, তার মধ্যে ক্লাস চালু হয়নি কিছু না, অসহ্য লাগছে। তারপর অবশেষে ক্লাস তো চালু করলো, তখন 6:30 বেজে গেছিলো, তারপর ক্লাস চালু করে যাই হোক ক্লাস শেষ করে নিয়ে আমি আমার বাড়ির দিকে এগিয়েছি। আর আমাদের ক্লাস 2 ঘন্টা হয়, 6টা থেকে 8টা, কিন্তু শুরু হয় 6:30। এই যে, আর আমি যাওয়ার সময় কোনো দিনই আমি অটো নিই না, হেঁটে হেঁটেই যাই। আজও তেমনই, বৃষ্টি যেহেতু যাওয়ার সময় পড়ছিলো না, আমি হেঁটে হেঁটেই আমার বাড়ির দিকে আমি চলে যাচ্ছি। আর অবশেষে আমি আমার বাড়ির দিকে তো প্রায় চলে এসেছি, আর ঘরেও ঢুকে গেছি। দেখো এত গরম লাগছিলো, হেঁটে এসে যে আমি একটু চোখে মুখে জল দিয়ে নিয়েছি, ফ্রেশ ফিল হচ্ছিলো। তো আমি ড্রেস চেঞ্জ করে নিই। আর এইখানে দেখো আমি আমার যত I card সব রামকৃষ্ণ মিশনের বই ফই সব ফেলে বোতল টোতল রেখে দিয়ে চলে গেছি। আর ড্রেস চেঞ্জ করে ভাবছিলাম, যদিও তোমাদের লাইভ ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।